আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে এই গরমের সময়টাতে বাচ্চাকে আপনি কোন ফলগুলো খেতে দেবেন। দর্শক, আপনারা জানেন তীব্র গরমের দাবদাহে আমাদের এই মৌসুমি যে ফলগুলো সেগুলো কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, বাচ্চার পুষ্টি নিয়ন্ত্রণ এবং হচ্ছে বাচ্চার শরীরে পানি শূন্যতা প্রতিরোধ করা সহ বাচ্চার ওজন বাড়ানো সহ রুচি বাড়ানো সহ এবং নানা রকমের সমস্যা থেকে প্রতিরোধ করার জন্য কিন্তু এই আম ফলগুলো কিন্তু বাচ্চার জন্য খুবই উপকারী। এর মাঝখানে সবচেয়ে কমনলি এখন বাজারে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আম। আপনারা জানেন আমটা হচ্ছে যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, বাচ্চার ওজন বাড়াতে কিন্তু খুব সাহায্য করে এবং দেখা যায় যে বাচ্চার যে আমের ভিতরে আরও রয়েছে হচ্ছে ল্যাকটোজ জাতীয় উপাদান, যেগুলো বাচ্চার পেটকে নরম রাখতে সাহায্য করে। নানা রকমের ভিটামিন রয়েছে, মাঝখানে ভিটামিন এ বাচ্চার চোখকে ভালো রাখতে সাহায্য করে এবং বাচ্চার যে পরিপাকতন্ত্র সেটা স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া বাজারে রয়েছে এই সময় কাঁঠাল। কাঁঠাল কিন্তু প্রচুর পরিমাণ ক্যালোরি, বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চার শরীরে কোনো ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে এবং বাচ্চাকে যদি আপনি নিয়মিত কাঁঠাল খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার চোখ ভালো রাখবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বাচ্চার ওজন এবং উচ্চতা দুটাই কিন্তু এই সময় বাড়তে সাহায্য করবে। বাজারে এখন রয়েছে আনারস। আপনি আনারস জানেন, আনারসের মধ্যে প্যাকটিন জাতীয় প্রোটিন রয়েছে যেটা বাচ্চার হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং বাচ্চার ভিটামিন এ এবং ভিটামিন সি যেটা বাচ্চার রুচি বাড়াতে সাহায্য করে এবং প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরে যদি কোনো জায়গায় ক্ষয় থাকে সেটা পূরণ করতেও সহায়তা করে। এ সময় রয়েছে কিন্তু বাজারের মধ্যে লেবু, মালটা, কমলা, যেগুলো কিন্তু ভিটামিন সি এর জন্য খুবই ভালো একটা উপাদান। ভিটামিন সি বাচ্চার রুচি বাড়ায়, ভিটামিন সি কোনো জায়গায় কেটে গেলে সেটা কিন্তু হিল করতে সহায়তা করে, ভিটামিন সি দাঁতের সুস্থতা রক্ষা করতে সহায়তা করে। ভিটামিন সির অভাবে স্কারবি নামক রোগ হয় যেটা প্রিভেন্ট করতে কিন্তু ভিটামিন সি সহায়তা করে। এই সময় যে ফল, সেই ফলগুলোর মধ্যে কিন্তু এগুলো সবগুলো উপাদানই আমাদের বর্তমানে উপস্থিত রয়েছে। আমাদের এখন বাজারে রয়েছে লিচু, যে লিচুগুলো দেখা যাচ্ছে কোনো বাচ্চা যদি অ্যালার্জি না হয় লিচু খেলে, সেই লিচু কিন্তু বাচ্চা কিন্তু শক্তি দিতে সাহায্য করবে। লিচু কিন্তু খুবই ভালো পুষ্টিকর একটা খাবার এবং লিচু খাওয়ার পরে যদি কারো যদি প্রবলেম না হয়, পেট ব্যথা না হয়, আপনি কিন্তু নিয়মিত লিচু খাওয়ালে বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু সাহায্য করবে। তাছাড়া এই সময় সিজনটাতে আপনি কিন্তু সবসময় বারো মাসিক ফল আপনি আপেল পাবেন এবং কলা পাবেন। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রচুর পরিমাণে পটাশিয়াম, প্রচুর পরিমাণে খনিজ উপাদান। কলা কিন্তু ওজন বাড়াতেও সাহায্য করে। আপনি যদি বাচ্চাকে নিয়মিত কলা খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার ওজন বাড়ানো সহ রুচি বাড়ানো সহ রক্তশূন্যতা প্রতিরোধ করতেও সহায়তা করবে। তো দর্শক, এই যে মৌসুমী ফলগুলো এখন বাজারে রয়েছে সেগুলো যদি আমরা বাচ্চাকে দিতে পারি তাহলে কিন্তু বাচ্চার যে শরীরের মধ্যে যে ঘাটতি এবং হচ্ছে আয়রনের ঘাটতি অথবা বাচ্চার মিনারেলসের ঘাটতি সেটা পূরণ করতে সহায়তা করবে। এই গরমকালীন সময়টাতে আমরা কিন্তু বাজারে পাচ্ছি হচ্ছে জাম। জাম কিন্তু বাচ্চার শরীরে আয়রনের ঘাটতি পূরণ, রক্ত পূরণ এবং রক্তশূন্যতা যদি থাকে সেটা পূরণ করতেও কিন্তু সহায়তা করে থাকে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।